গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি। তো প্রতিদিনের মতো আবার নিয়ে আসলাম নতুন একটি ভ্লগ, দেখতে পাচ্ছেন দুপুর থেকে। তো আজকে হলো রান্না করতেছি কই মাছ, মিষ্টি কুমড়া ভাজি, পুঁই শাক ভাজি, ডাল। তো আজকে হলো সকাল সকাল মা ভাই চলে গেল, মনটা অনেক খারাপ লাগতেছে। আবার একদিন পরে যাবে গা বোন আর বোনের জামাই ভাগ্নি। তো দূরে যাদের বাবার বাড়ি, সহজে কিন্তু বাবার বাড়ি কাউকে দেখা যায় না, আর কাছে যাদের বাবার বাড়ি হসনসর সবসময় কিন্তু দেখা যায়। তো আমার শ্বশুর বাড়িটা অনেক দূরে পড়ে গেছে, তো আমি হসনসর কাউকে দেখতে পাই না। এক বছর, দেড় বছর, দুই বছর পরে হলো বাবার বাড়ির লোকেদের সাথে দেখা হয়, কথা হয় সব সময়, প্রতিদিন কথা হয়, কিন্তু কথা আর কিন্তু দেখা এক না। দেখা বা দেখা যাওয়াটা এক ভাব আর কথা বলাটা এক ভাব। রাতের বেলা প্রচন্ড পরিমাণে হলো বৃষ্টি নামছিল আর হলো যে তুফান, তো আমার একটু ঠান্ডা লেগে গেছে আর কি, বা আমার একটু ঠান্ডার প্রবলেম সমস্যা, তার জন্য একটু অল্পতেই ঠান্ডা লেগে যায়। তো কি করব, বাবার বাড়ির মানুষ আসছে, তারা যায়, তাদের যেতেই হবে, তাই তাই না? চিরদিনের জন্য তা থাকা যায় না। তো এদিকে হলো আমি যে মাছ ভাজতেছি আর আপনাদের সাথে একটু কথা বলতেছি।
ঘুরতে যাই এখন আমি তোমার মায়ের নিয়ে গেলাম।
হ্যাঁ, কোথায় কোথায় ঘুরতে যেতেছো?
তুমি তো তোমার মায়ের নিয়ে
যাও। তো এটাই নীতি, বাবার বাড়ির মানুষ আসবে আর চলে যাবে, আর শ্বশুর বাড়ির মানুষ তো শ্বশুর বাড়িতেই থাকবে, তাই না? তো কি করার আছে, কিছু করার নাই। মেয়েদের জীবনটা এরকমই, যতদিন বাবার বাড়ি থাকে ততদিন বাবার বাড়ি, যখন মেয়ের শ্বশুর বাড়ি চলে আসে তখন আর কি বাবা মাকে ছেড়ে চলে আসতে হয়। তো মা অনেক দিন পরে হলো আমার শ্বশুর বাড়িতে আসলো, আমার মেয়ে হয়েছে তখন আসছে। আমার মেয়ের যখন পনেরো দিন ছিল তখন হলো আমার মা চলে গেছে। আমার মা অনেক অসুস্থ হয়েছিল তখন, মানে আমার মা একটু গ্যাসের সমস্যা আছে, তাই জন্য আমার মা হলো আমি আমার মেয়েকে নিয়ে ডাক্তারের কাছে গেছিলাম। তো আমার মা, আমার শাশুড়ি মা হলো ভর্তা বানাইছিল, কয়েক রকমের ভর্তা। তো ভর্তা দেখলে তো জানেনই সবাইরই কিন্তু একটা লোভনীয় খাবার, যে ভর্তা দেখলে কেউ আর সহ্য করতে পারে না, খাওয়ার জন্য অস্থির। তো আমার মা ভাবতে পারে না যে ওই ভর্তাটা খেয়ে তার গ্যাস্ট্রিক বেড়ে যাবে, এটা ভাবতে পারে না। তো সে ভর্তাটা খাওয়ার পরে হলো তার অনেক গ্যাস্ট্রিক বেড়ে গেছে। অত আমি হলো আমার মেয়েকে নিয়ে গিয়েছিলাম হসপিটালে। তো ওখানে আমার ছোটো যা ফোন দিয়েছে যে মায়ের অবস্থা অনেক খারাপ, আপনি তাড়াতাড়ি বাড়ি চলে আসেন, এরকম জয়পাড়া ক্লিনিকে হাসপাতাল নিয়ে ভর্তি করছে। তো আমি তখন আমার মা অসুস্থ হয়ে গেছে, মা না যে কোনো কেউ অসুস্থ হইলে মানে আমি একদম ঘাবড়িয়ে যাই, এটা যেই হোক বাহিরের যদি আমার কেউ না হয়, রক্তের কোনো সম্পর্ক নেই, তার জন্য আমার খারাপ লাগে আর কি অসুস্থ হলে।
আমি তখনই ছুটে যাই। তো আমার মা হয়েছে এই জায়গা, আমি কি আর থাকতে পারি বলেন? তো তখনই আমার মেয়েকে নিয়ে, আমার মেয়ের ডাক্তারটা দেখানো হয়ে গেছিলো। আমার মেয়ের হলো একটু ভাবতে উঠছে বাকি একদম অনেক।
তোমার মাইয়া হাতে লাড়ি আছে, হে তোমার মাইয়া কুত্তার ডরায়।
তারপরে হলো আমি চলে আসি ক্লিনিকে, এসে দেখি আমার মা নাই। তো ওখান থেকে আবারও ফোন দিছে যে ওখানে নাই, সরকারি ক্লিনিকে গেছে।
ও মা কুত্তার ডর করে আবার।
তো সরকারি ক্লিনিকে যাওয়া দেখি আমার, তো ওখান থেকে বাড়িতে চলে আসলাম।
তখন ভাইয়া।
বাড়িতে আসার পর আমার বাড়ির সামনে যে একটা ব্রিজ আছে, সেই ব্রিজে ফোন দিছে যে মা ওই যে হাসপাতালে নিয়ে গেছে, তা সরকারি হাসপাতালে, ওখান থেকে ফেরত দিছে, তারে নাকি ঢাকায় নিয়ে যেতে হবে। তো গেছি, যাই দেখি আমার মা শ্বাস নাই, কোনো নিঃশ্বাস নাই, খালি চোখ দিয়ে দাঁড়ায় পানি পড়ে। তো আমি ওখানে অনেক কান্নাকাটি করলাম, চিৎকার করলাম। তো আমার মেয়ে তো ছোটো, আমি আর যাইতে পারি না। তো আমার শাশুড়ি মা, আমার দেবর হলো আমার মার সাথে হাসপাতালে গেছিলো। তো যাওয়ার পরে আমি আমার আব্বুকে ফোন দিচ্ছি যে আব্বু মার অনেক অবস্থা খারাপ, আপনি তাড়াতাড়ি চলে আসেন। তো আব্বাই হলো তাড়াতাড়ি চলে আসছে। তো অসুস্থ অবস্থায় বাড়িতে আনছি, আবারও আইনা একদিন থাকছিল। থাকার পর আমার মা আর কি আবারও বাড়িতে চলে গেছে। তো সেই যাওয়ায় মা এই যে আসলো, আইসা আবার চলেও গেল। তো মা আসতে চায়নি, আমি অনেক রিকোয়েস্ট করে আনছি। আমার মেয়ে হলো অনেক কান্নাকাটি করছে আমার মায়ের জন্য যে নানি আসে না কেন, নানি আসবে নানি আসবে। তো আসার পরে আমার মেয়ে যা আমার মার সাথে করলো, কী অবস্থা, আমার মাকে আসার পর দেখতেই পারে না এখন, আসার জন্য কান্নাকাটি। তারপরে মার সাথে কেমন করে, মানে ওই পোলা পাইন তো আরে সিবাই কইলে খেপা যায় না, সিবাই করা সহ্য করে না, দাদুরে এমন করে, ওর আব্বুর সাথে এরকম করে, মানে যে ওরে খারাপ কয় তারে তার সে ভালো হয় না, তারে কইতে ভালো। তো আজকে মা গেল গা, একটু বাইরে যাইতে ইচ্ছে হয়েছিল না, আমার মারও যাইতে ইচ্ছে হয়েছিল না, কিন্তু আমার আব্বু দিকতে তারা দিতেছে কি কাজ নাকি আছে, সব যাইতেই হবে আমার মার, বাট এই জন্য আমার মা চলে গেল। তো মা আমার চিনতে পারে না, চিনতো যদি তাহলে চিনে আসতে পারতো। আর আমাকে অনেকবার বলে গেল তুই যাইস যাইস, তো আমি তো এখন যাবো না, আপনাদের ভাইয়া আসলে হলো আমি যাবো, এর আগে আর যাবো না। আপনাদের ভাইয়াকে ছাড়া আমার বাড়িতে যাওয়া খুবই কম হয়। আগে তো আমি যাইতাম না, এর আগে বলছে আমি দেড় বছর পরে আসবো, দেড় বছর পরে তুমি যাবা। তো সে দেড় বছর পরে আসছে, আমি দেড় বছর পরে গেছি। তো এবার আমাকে সে বলে নাই যাইতে পারবা না, আমি আসলে যাবো, কিন্তু আমি যাব না, এবার সে আসলেই যাব। তো আমি অলরেডি দুই বছর হয়ে গেছে বাবার বাড়ি থেকে আসছি, তো আরও দেড় বছর পরে হলো আপনাদের ভাইয়া আসবে, তখনই হলো আমি যাব। তো মোট সাড়ে তিন বছর হয়ে যাবে। তো আর কি করব, কিছু করার নেই।
তো এখন মা গেছে গা, ভাই গেছে গা, বোনেরা আছে, একটু ভালো লাগতেছে। বোনরা গেলে আবার আর একটু বেশি খারাপ লাগবো। তো খারাপ লাগলেও কিছু করা যাবে না, কেননা তাদের যেতেই হবে, পরের বাড়িতে তো আর থাকা যায় না। বোনের বাড়ি মানে পরের বাড়ি, বাবার বাড়ি বিয়ের পরে পরের বাড়ি, নিজের সংসার হলো স্বামীর সংসার, তাই না? তো স্বামীর সংসার তো করতেই হবে, স্বামীর সংসার ছাড়া আর কোনো হানে নিজের বাড়ি নেই, মেয়েদের কোনো নিজস্ব স্থানই নেই, নিজের কোনো বাড়ি নেই। স্বামীর বাড়ি, বাবার বাড়ি, এইটাই মেয়েদের পরিচয়। আর পুরুষদের নিজের স্থান আছে, আমার বাড়ি। তো মেয়েদের কোনো নিজস্ব স্থান নাই, শ্বশুর বাড়ি, বাবার বাড়ি, এটাই। কওয়া যায় না যে এটা আমার বাড়ি, হ্যাঁ কওয়া যাবে না কেন, আবার যাও স্বামীর বাড়ি মানে আমার বাড়ি, বাপের বাড়িও আমার বাড়ি, কিন্তু ওই যে উল্লেখ হয় বাবার বাড়ি আর স্বামীর বাড়ি। তো এটাই মেয়েদের জীবন। তো আজকে কি রান্না করি দেখেন, সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে। তো এখন আমি হলো রান্নাঘরে চলে এসেছি, সিঙ্গারা বানাবো। তার জন্য যে
পরে করিস রে।
পুর বানায় যে নাকি সেটা হলো আমি গুলিয়ে রাখছি আটাটা, তো ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। আর এদিকে হলো যে ভাজিটা করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো ভাজিটা কিছু বাকি আছে, আমি ধনে পাতা দিছি, তো এগুলো দিয়ে একটুখানি করতে হবে, তাহলে আমার সিঙ্গারা বানানো হয়ে যাবে। অনেক
তো আলু তো সব পড়ে গেছে।
সেই সিঙ্গারা বানানোর জন্য ভাজিটা করা হয়ে গেছে, এখন আমি সিঙ্গারাটা বানিয়ে নিব।
এটা রাখো।
আর এদিকে সবাই বাজার থেকে আইসা বসে রয়েছে, সিঙ্গারা কতক্ষণে বানানো হবে আর কতক্ষণে তারা খাবে।
বানাইছি, এত বড় বানাইছি।
মিষ্টিও না, টকও না, ঝালও না।
রাখো না,
তো এখন আমি সিঙ্গারাটা বানানোর জন্য বইসা পড়লাম।
আকরো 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 আকরো, পালসে গেল মুখে, মুখে দাও,
এই যে ডোটা তৈরি করে নিয়েছি। উফ, গেত
এক
দিলে লাগে না মুখে, হাতে মুখে নে না,
একদিন
চাকু আনো লাগবো রিফাত।
খাচ্ছু দেবে মানুষের মুখে দাও, তুই আসবি খাও।
দুজন একটা আমরা এই নদী চলছে, তারপর তারপর এরকম
ও রিফাত, চাকু
হুম হুম।
হুম বন্ধ কর, বাদ দিল কেডা রে?
আটা দিতে হইব না রে,
মেরুন পা দিছে, গন্ধ
আটা তো
তুমি তুমি
গন্ধ, নাক ধর নাক ধর নাক ধর, দেখ রক্ত কেমন লাল না নেই। লেবু কাটা
এখন হলো আমার কাইটা নিমু, আপনাদেরকে
এই মোটা দড়ি
শেষ শেষ
দুইটা সিঙ্গারা বানামু।
ওটুখানি কাটে, তুই মোটা দড়ি না
চাকু কো
না।
চাকু দাও।
আমার চাকু নাকি
এই নাও।
রাখো।
এই যে আমি কাইটা নিছি, দুইটা পিস করে নিছি। তো আজকে ডোলটা আমার সুন্দর হয়েছে, অনেক টাইট হয়েছে। তো এখন আমি এভাবে পেঁচায় নিব, পারবেন না
বড়ি রে, বড়ি কো।
কেমন জানি অফ কর। এই যে এটা বানিয়ে নিছি। এখন হলো আমি যে মশলাটা তৈরি করছি সেই মশলাটা এটার ভিতরে আর কি দিয়ে দিব। আমার মেয়ের হলো অনেক খিদা পাইছে, সে হলো বলতেছে হয়তো এটা একটু সুবিধা ভালো হইতে পারে।
একটু কম বল, আর একটু কম বল।
হ্যাঁ
মেরুন কোনটা নিবা?
এই যে এটা হইলো একটু হবে, বুঝছেন?
কোনটা নিবা?
আস্তে আস্তে হলো মানুষের বুদ্ধি হয়, শুরুতে কিন্তু বুদ্ধি হয় না।
এর মধ্যে একটা আমার আমার কুন্ডা ছিল, এটা কুন্ডা ছিল, এটা করলে পারলে আমি তোমার দুটাই দিয়ে দিই।
প্রথম সিঙ্গারাটা কিন্তু আমার হয় নাই, তো এটা কিন্তু একটুখানি দেখায় যে হইছে, দেখেন।
এটা এটা না এটা না কোনটা তোমার স্টিকারটা দাও, তোমার স্টিকার দাও।
তো ইনশাল্লাহ আরও যে কয়টা বানাবো সুন্দরই হবে, খারাপ হবে না। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। সবগুলি সিঙ্গারা বানানোর পরে আবারও চলে আসতেছে আপনাদের মাঝে। যে এতগুলি সিঙ্গারা বানানো হয়ে গেছে, এখন আমি কিছুটা ভেজে নিব। ছেলে মেয়েদের বেশি ক্ষুধা পেয়ে গেছে, আর এই যে এই কটা রয়ে গেছে। সবগুলি সিঙ্গারা বানানো হয়ে গেছে, পোলারা প্লেট ভরে গেছে। তো এখন আমি হলো চুলাটা ধরাই দিছি, তেলটা গরমে দিছি। তো এখন তেলটা একটু গরম, হালকা গরম এই তেলটার ভিতরে দিয়ে দিতে হবে, তার কারণ হলো ওইগুলি তো একটু গরম হয়ে গেছে, আর গরমের দরকার নাই, বেশি গরম হলে আবার সমস্যা।
ও আমাদের
একটু পরে দেখো। হ্যাঁ।
তো এইখানে সবগুলি সিঙ্গারা দেওয়া হয়ে গেছে। এখন আস্তে আস্তে হালকা জালে আর কি সিঙ্গারাগুলি ভেজে নিব। সিঙ্গারা ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন, দেখতে কিন্তু অসাধারণ লাগতেছে, তাই না? তো মসমসাই হয়েছে মনে হইতাছে, তাই না?
মামি তো দেব।
মসমসাই হয়েছে। তো এখানে হলো সালাদ বানিয়ে নিচ্ছি। এখন আমরা ঘরে চলে যাব, গিয়ে হলো আমরা খাওয়াটা স্টার্ট করে দিব।
আর মানে বন্ধুরা, আমি না দেখেছি, আমি মায়ের সাহায্য করছি বন্ধুরা।
আমি
ক্যামেরা শুরু বাবাই, ক্যামেরা চুরি করে দাও, ক্যামেরা চুরি দেখো পায়জামা, দেখো পায়জামা, দেখো
মায়ের সাথে।
পারছে না, দেখো পারছে।
পায়জামা, পায়জামা সকাল খায় পায়জামা কেমন লাগে বন্ধুরা দেখো বন্ধুরা।
বন্ধুরা কেমন লাগে দেখছো, মায়ের সাহায্য করছে।
বন্ধুরা দেখো আমার মেয়ে সিঙ্গারা বানাতে বানাতে একদম ঘেমে অস্থির হয়ে গেছে।
আমার মা
কও সরি নানু, আমি আর তোমার স্যাপ দিম না,
একটা কালকে আমি জামগানে বিয়ানে কাপড় চোপড় গুছাইতেছি, ছড়ি গেল।
আর স্যাপ দিম না বলো। আমি আগে আত্রা দুই আলই মাপ চাই আলই, আগে মাপ চাই আলই।
দুদিন করে কইছে সরি আমি
আটটা দিয়ে মাফ চলি।
মা না, মা নানু নামাজ পড়ে।
হ্যাঁ গলা পাতাই দিচ্ছে এবার কইছে
আমরা হলো সিঙ্গারা ভাজতেছি চুলায়, মাটির চুলায়। তুমি ধরবা, তুমি ধরবা, ধরবা।
ও না, তোমরা দুজন ধরে নাও, ধরো হাসি দাও, ধরো তুমি দুজন মাঝে এম করো, নাও নাও নাও, এই যে এমন চাও উঠু চাও, চাইলে হাসি কইতে
আচ্ছা ধরো, ধরো, যাও যাও, ক্যামেরা মেহেরুন ধরতে দাও, দাও দাও। এই যে হলো মেহেরুন ক্যামেরাম্যান, তো সে হলো ক্যামেরা ধরবে, তার জন্য কানাকাটি শুরু করে দিয়েছে, কথাই বলবে না।
মেয়ের ভালো আছে, দেখবে কত সুন্দর করে আমার কথা কয়।
সিঙ্গারা ভাজি, সিঙ্গারা কি ভাজি?
হুম সিঙ্গারা।
সিঙ্গারা। কে হেল্প করছে আমাকে?
আসলে
মেহেরুন নেছা। সোয়া অনেক কাজ করছে, তাই না সোয়া?
বন্ধুরা বন্ধুরা
ওই যে ওম ভিতর ওম সোয়াল সোয়া কথা বলতো না, মানুষ কথা
হ্যালো
না ওই সব করে লও।
কালি জিরা করুন।
এই যে সিঙ্গারা ভাজা হয়ে গেছে,
রিফা
এই বেটা মোবাইল আর হইছে।
এখন সবাই বসে পড়ছি। উপরে দিয়ে কালিজিরা আর নিচের খোলা হইলো কালিজিরা ছাড়া।
এনে bye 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 bye, উপরে উপরে খাড়া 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 খাড়া, এক মিনিট এক মিনিট, মাই বহ মাই বহ।
আমি ভাত কো খা মা খাও দে সরাব ভাই কালিজিরা দেখো
দেখি
এই বয় মা ওখানে বহ।
মা বহ নষ্ট
মিষ্টি লাগেছে তো,
আয় যা যা খাইতে যা,
পেঁপে হালকা হালকা পাকা
অনেক ভালো হয়েছে।
তো বিটু তো তোরা ববি হেতে খাইবে না,
অনেক বানাইছে।
কি
যা বয়
কি হলো রিফা, কি হলো?
আর একটা কাগজ রসুন মিলে তিনটা দিয়ে গা,
খাইলো মজা না, খা খাইলো।
একটা পিড়ি দাম তাহলে থুয়া দিই তিনটা।
বল
মরিচ দিবা না?
যাও
খাও খাও, জাল কম দিছি মালিক, কাঁচা মরিচ দিলাম করে নিয়ে তো ছাদের থেকে টাটকা মরিচ নিয়ে গা
যাও নিয়ে যাও।
আহা ভাই মায়ে লাগে একবারে
বহুক বয় তাহলে
এত নতুন দেখলি
এমন করে না না
এরম দিয়ে
না তো দেখি না, সেদিনকে করলাম ভিডিও তো দেখি না। এই দেখেন এখন সিঙ্গারা খাচ্ছি, সবাই খাচ্ছে। এই যে আমার মেয়ে, ভাগ্নি, ছেলে, ভাই, বোন, জামাই।
বাড়ায় দাও
হ্যাঁ
আমার মধ্যে সিধা বাড়ায় দাও।
কান্না বগরান
হুম হুম বাবা
তোরা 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 খাওয়া ভালো।
সিঙ্গারাটা অনেক সুন্দর হয়েছে, একেবারে কি সিঙ্গারা, বাজারের সিঙ্গারার মতো, বাজারের সিঙ্গারার মতো।
বাজারে
এটা এটা ফুসফুস হয়েছে না, বলেছে না?
আর ভালো হয়েছে বেশি।
খাও মা খাও, অনেক সুন্দর হয়েছে। তো আজকে আর কি সুন্দর বেশি হয়েছে, বেশি ভালো হয়েছে।
বাড়িতে বানাইলে বাজারের সঙ্গে এত মজা লাগে বেশি।
এতদিন যাই বানাইছি এরকম হয় নাই।
কান্না
কালো জিরার দেওয়া অনেক একটা ঘ্রাণ হয় না, সুন্দর হয়েছে, অনেক মজা হয়েছে।
বুঝতে পারছি ঝামেলা বেশি, খাওয়ানো তো ঝামেলা বেশি।
হ্যাঁ গরম।
দুটা করে একজনের বানাইলে সুখ হয়।
মেরুল যাইস,
আর মেয়েকে যাইবে কেন?
হ্যাঁ যাইবেনি, থাকতে পারবা মেরুল?
হ্যাঁ দেখো মা আমার কাপড় দাম জাম গা অহন না ওহনে যাম আমি, ওহনে যাম
থাকতে পারবা? তাহা ভালো করে না বলছো না দুইটা না
না না দিয়ে দাও।
না অন অন মনে মনে কয় যাবো গা ঠিকই রে।
অহনে মনে মনে বলতে পারছে না, মনে থাকে না।
অন কুলোটা আর এত হেই না, খালি পুলিশ ওই ওই গেছে না, হেই না এর আগে কুলোটা নেই।
এটা যাবে কেন?
দরজা বিরা সোনিয়া, দরজা বিরা বিরাইলে পারাম নেরি ফাতরে দিয়া। আই
দোয়া করেন বেশি আল্লাহ থাকে। হ্যাঁ ও ভালো থাকে না, আইলে এসে ভালো থাকে, আসে।
আমার মা যেতেছে গা সকালবেলা দোকানে।
বাচ্চা চকলেট আছে, চকলেট দেবে না, চলো।
দোকানে মেয়ে ওনার গেলে পুলিশ আহে,
হ্যাঁ পুলিশ আয় বলে এলিগে তো সুয়া যায় না, বুঝছো?
বুঝে ওই বুঝেনি।
আচ্ছা দুইটা আটা দেন।
তোমার নানুর কাছে মেয়ে তোমার কাছে কেমন লাগতেছে? ভাল লাগে? আমার কাছে ভালোই লাগতেছে। আর নানু কাছে
এই যে একটা, এটা আমের আর এটা তেঁতুলের, কোনটা খুললা দিব?
দে টাকা দাও
দেই কয়টা মেরুন দেখি।
এক হাজার।
আমার এই কালার চকলেট।
রতন আরও দিছে পাঁচশো, যেদিন আই সেদিনই দিছে, সোপে দিয়ে দেয়।